নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি কর্পোরেশনের ঠিক সামনে। বিরিয়ানিতে পোকা এবং এই মুহূর্তে হাতে বিরিয়ানি নিয়ে শিলিগুড়ি পুর নিগমের সামনে হাজির বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। চম্পাসারিতে বিরিয়ানির মাংসে পোকা এবং কিছুদিন আগেই শিলিগুড়ি লেক টাউনে বিরিয়ানির মাংসে পোকা এবং গতকাল শিলিগুড়ি চম্পাসারি এলাকায় এক বিরিয়ানির দোকানে পোকা এবং আজ হাতে বিরিয়ানি নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন, হাতে বিরিয়ানির প্যাকেট নিয়ে এই মুহূর্তে হাজির বঙ্গীয় হিন্দু মহামঞ্চ এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, মেয়রবাবু খাবেন নাকি বিরিয়ানি, এমন ধরনের স্লোগান। এবং তার পাশাপাশি ফুড সেফটি ডিপার্টমেন্ট, শিলিগুড়ি পুর নিগমের ফুড সেফটি ডিপার্টমেন্ট করছেটা কি, কোন রকম পদক্ষেপ কেন গ্রহণ করছে না, এমন ধরনের প্রশ্ন তুলে কিন্তু আজ এই মুহূর্তে হাতে বিরিয়ানি নিয়ে হাজির বঙ্গীয় হিন্দু মহামঞ্চ এবং তাদের এই আন্দোলন কিন্তু শিলিগুড়ি পুর নিগমের গেটের ঠিক বাইরে রুখে দিয়েছে শিলিগুড়ি পুলিশ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। হাতে বিরিয়ানির প্যাকেট নিয়ে শিলিগুড়ি পুর নিগমে হাজির বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। শিলিগুড়ি এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগমের সামনে থাকে, শিলিগুড়ি পুর নিগমের সামনে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের বিক্ষোভ এবং
দেখা যাচ্ছে এবং সেই নিয়ে কিন্তু তারা কিন্তু ঠিক কর্পোরেশনের কিন্তু একটা সামনে যেমন এসছেন যে মেয়রের কাছে বিরিয়ানি।
তারা যে ধরনের স্লোগান দিচ্ছে, মেয়রবাবু খাবেন নাকি বিরিয়ানি, মেয়রবাবু দেখে যান, হাজির বিরিয়ানি চেখে যান, এমন ধরনের স্লোগান এবং হাতে বিরিয়ানি নিয়ে শিলিগুড়ি পুর নিগমের সামনে হাজির বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। এবং আরও একটি অভিযোগ কিন্তু তোলা হচ্ছে যে শিলিগুড়ি পুর নিগমের ফুড সেফটি ডিপার্টমেন্ট করছেটা কি, শিলিগুড়ি পুর নিগমের ফুড সেফটি ডিপার্টমেন্ট কেন কোনো উদ্যোগ গ্রহণ করছে না, এই প্রশ্ন কিন্তু তুলে ধরা হচ্ছে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে। এবং এই মুহূর্তে হাতে বিরিয়ানি নিয়ে শিলিগুড়ি পুর নিগমের সামনে বিক্ষোভ বঙ্গীয় হিন্দু মহামঞ্চের। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এবং তারপরে গতকাল
এবং গতকাল আমরা যে লাইভ আপডেট তুলে ধরেছিলাম সেই লাইভে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিরিয়ানির দোকানের যে ফ্রিজ, সেই ফ্রিজ দেখলে কিন্তু আঁতকে ওঠার মতন, কারণ সেই ফ্রিজের যে পরিস্থিতি ছিল, সেখানে যে মাংস রাখা ছিল সেই মাংসগুলো কবেকার মাংস তা কিন্তু দেখে বোঝা যাচ্ছিল না। এবং স্বাভাবিকভাবেই এই যে ঘটনাগুলি কিছুদিন আগেই শিলিগুড়ি
এক বছর আগে ওনাকে জানানো হয়েছিল ওনাকে
মিডিয়া বন্ধুরা দেখুন,
উনি দেখা করবে কি করবে না ওনার ব্যাপার।
গত এক বছর আগে জুলাই মাসে 2024-এর জুলাই মাসে আমরা কর্পোরেশনে এসে যখন
উনি শিলিগুড়ির মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে দেখা করবেন কি করবেন না ওনার ব্যাপার। শিলিগুড়ির মানুষ, শিলিগুড়ির প্রতিনিধি, শিলিগুড়ির শহরের জন্ম কর্ম সব আমাদের সঙ্গে দেখা করবেন কি করবেন না ওনার ব্যাপার।
কর্পোরেশনের কমিশনারকে আমরা চিঠি দিয়েছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম যে শিলিগুড়িতে আনাচে কানাচে যে পরিমাণ বিরিয়ানির দোকান হচ্ছে সেখানে তাদের কোনো সেফ, কোনো রকম ফুড কন্ট্রোল, ওদের কোনো সার্টিফিকেট নেই।
উনি যদি নিজেকে শিলিগুড়ির মানুষের থেকে বড় মনে করে এবং কলকাতার কারো কথা শুনে শুনে চলে, এই বিরিয়ানির দোকানগুলোর কোনো ফুড সেফটি চেক হচ্ছে তাহলে উনি বুঝবেন। উত্তরবঙ্গের মানুষকে মারার চেষ্টা।
আমরা আবেদন রেখেছিলাম যে আপনারা সেটা চেক করুন এবং তাদেরকে দোকানের সামনে সেটা ঝুলিয়ে দিন, কিন্তু তারা এখনো পর্যন্ত সেটা কিছু করেননি। ওনারা শিলিগুড়ির মেয়র কুম্ভ নিদ্রায় আছেন। আমরা চাই ওনাকে জাগাতে। সাধারণ মানুষ যে বিরিয়ানি খাচ্ছে, যে বিষ বিরিয়ানি খাচ্ছে, মেয়র সাহেবকে সেই বিরিয়ানি আজকে খেতে হবে। আমরা ওনাকে সেই বিরিয়ানি দিতে এসেছি।
আমরা বিশেষ শিলিগুড়িতে বেশ কয়েক মাস আগের থেকে আমরা দেখছি এক একটা এরিয়াতে, এক একটা গলিতে 10টা 15টা করে হাজি বিরিয়ানি, A1 Haji biryani, A2 Haji biryani, আলানা ফালানা কি কি বিরিয়ানি দোকান খুলে গেছে। সেটা সেই নাম, সেই ফ্র্যাঞ্চাইজি, সেই সার্টিফিকেট, ফুড সার্টিফিকেট চেক হচ্ছে কি হচ্ছে না, এটা প্রশাসন কোনোদিন দেখেছে? সে কোনোদিন দেখে নাই। কোথা থেকে এত হাজি বিরিয়ানি খুলছে, কোথা থেকে এত হাজি বিরিয়ানি খুলছে? আমাদের জবাব সেটাই। গোটা শিলিগুড়িবাসী যে বিরিয়ানি খেয়ে অসুস্থ হচ্ছে, মেয়র সাহেবকে সে বিরিয়ানিটা খেতে লাগবে। আজকে সেই দাবি নিয়ে আমরা আজকে কর্পোরেশনের সামনে ঘেরাও করেছি, আর মেয়র সাহেবের দিয়ে আমরা জবাব চাইছি কি কেন সেই উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমরা বছর খানিক আগে, এক বছর আগে আমরা ঠিক দিনহাটায় এরকম একটা ঘটনা দেখে এসেছি। সেই উদ্দেশ্যে আমরা একটা ডেপুটেশন আমরা কর্পোরেশন কমিশনারকে দিয়েছি। কেন সেটার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয় নাই? আমরা বলেছি প্রত্যেকটা বিরিয়ানির দোকানে ফুড সার্টিফিকেট দেওয়া হোক, আর সঠিকভাবে ফুড সিকিউরিটি অফিসার দিয়ে প্রত্যেকবার বিরিয়ানি চেক করা হোক, প্রত্যেকটা হাজি বিরিয়ানি, যে কোনো বিরিয়ানি হোক চেক করা হোক। কেন চেক করা হচ্ছে না? কেন শিলিগুড়িবাসী বঞ্চিত হচ্ছে? কেন বারে বারে করে একের পর এক এরকম ঘটনা সামনে আসছে আমাদের? আমরা এই বিষয় মানব না। আজকে আমরা সাংবাদিক মাধ্যমে জানাতে যাচ্ছি, এরকম হাজি বিরিয়ানি, আনঅথরাইজড হাজি বিরিয়ানি শীঘ্রই বন্ধ করা হোক, শীঘ্রই বন্ধ করা হোক, এটাই আমরা দাবি রেখেছি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে থেকে। শিলিগুড়ি পুর নিগমের সামনে এই মুহূর্তে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের বিক্ষোভ, হাতে বিরিয়ানির প্যাকেট নিয়ে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ কিন্তু এই মুহূর্তে বিক্ষোভে সামিল হয়েছে শিলিগুড়ি পুর নিগমের সামনে এবং তাদের কিন্তু হাতে বিরিয়ানির প্যাকেট নিয়ে তারা এসেছেন এবং তাদের যে দাবি, শিলিগুড়ি পুর নিগমের ফুড সেফটি ডিপার্টমেন্ট করছেটা কি, শিলিগুড়ি পুর নিগমের ফুড সেফটি ডিপার্টমেন্ট ঠিক করে কাজ করছে না, এমন ধরনের অভিযোগ তুলে এবং পাশাপাশি তারা যে সরাসরি সাংবাদিক মাধ্যমে যে বক্তব্য দিলেন যে বিরিয়ানি খেয়ে সাধারণ মানুষ অসুস্থ হচ্ছেন, সেই বিরিয়ানি তারা আজ প্যাকেটে করে নিয়ে এসেছে শহরের মেয়রের উদ্দেশ্যে, এমনই কিন্তু দাবিও তারা রাখছেন। এই মুহূর্তে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে বিক্ষোভ, ঘটনা ঘিরে এই মুহূর্তে কিন্তু উত্তেজনার পরিস্থিতি রয়েছে। তারা কিন্তু এই মুহূর্তে শিলিগুড়ি পুর নিগমের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে কি ভূমিকা গ্রহণ করা হয় সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের সামনে থেকে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।